আজকে জামাত হুংকার দিয়ে বলতেছে পিয়ার না হলে তারা নির্বাচনে যাবে না সতেরো বছর আপনাদের হুংকার কইছিল এখন গলা অনেক লম্বা হয়ে গেছে না গণপত্তানের পরে আপনাদের অফিসে গিয়েছিলাম চারদিকে চিকা আর ইঁদুরের গুদে দুর্গন্ধ ঢোকা যায় না এই হলো আপনাদের মগ বাজারের অবস্থা খুলতে পারেন নাই খোলেন নাই আপনাদের হিম্মতে কুলাই নাই আপনাদের হিম্মতে কুলাই নাই আপনারা কাশে বলছেন পিয়ার না হলে নির্বাচনে যাবেন না আপনাদের কর্মী কি বলছে শোনেন এখানে এই যে দেখেন আমার কোন ছাইরা আফরোদদি দা জেল থেকে আমরা জেল আমরা আমলীদের সাথে মিশি ছিলাম ওহ আমলীদের সাথে মিশে চলতেন হ্যাঁ সেটা জানার কিছু ও পরে এসে জামাতে ঠিকেছেন না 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 আমরা জামাতেই হ্যাঁ ও আমরা আমরা মায় হয় সাথে মিশে চলতেন পরে এসে জামাতের সাথে মিশেছেন

আজকে গলা লম্বা করে বলছেন যে পিআর ছাড়া নির্বাচন হবেন না নির্বাচন যাতে দেবেন না নির্বাচন হতে দেবেন না পিআর ছাড়া নির্বাচনের জন্য আপনাদের কি লড়াই সংগ্রাম ছিল বলেন আমরা তো আঠাশ অক্টোবরে সফল হতাম আপনাদের জন্য হয়নি আমরা এদিকে মার খাচ্ছিলাম আপনারা ওই দিক থেকে পুলিশের সঙ্গে আপোষ করে কর্মসূচি করে চলে গেছেন ভুলে গেছি যেই দিন আঠাশ অক্টোবরে হাজার হাজার যুগপৎ আন্দোলনের নেতা কর্মীরা গ্রেপ্তার হচ্ছিল কতজন ওদিন গ্রেপ্তার হয়েছিল তালিকা তালিকা দেখান দেখান আপনাদের কতজন গ্রেপ্তার হয়েছিল আজকে গলা লম্বা করে বলছেন যে না হলে পিয়ার নির্বাচন দিবেন না নির্বাচনের জন্য আপনাদের লড়াই এবং সংগ্রাম কি আপনারা দেখান এই গণ অভ্যানে আপনারা তো চান নাই যে শেখ হাসিনার পতন হোক বলেছেন যে শেখ হাসিনার পতন হলে আপনাদের লাভ কি গণ পরে জায়গায় জায়গায় দখল করেছেন লাভ কি বোঝেন না বোঝেন না আজকে পি আর ছাড়া আপনারা নির্বাচন করতে দেবেন না এখানে মাসুদ সাহেব আপনি কি বলেছেন সতেরো বছর আপনার গায়ে আচর লাগে নাই আপনার গায়ে আচর লাগেনি আমার গায়ে তো আচর লাগছে আমাদের গায়ে তো আচর লাগছে কেন বলছেন আমরা একটু শুনি দেখেন সতেরো বছর আমাদের গায়ে টুকটাক হাত দিছে তাও একেবারে বিচ্ছিন্ন আওয়ামী লীগের আমলের আমাদের ব্যক্তিগত রিপোর্ট দেখাইয়ার পর থেকে আমাদের আসামি জামিন করার লাগছে নাই কারণ ওরা বলতেছে তুমি জামাত ঠিক মতো করো এটা আমাদের বুঝতে হবে তাইলে জামিন পাবো আমি বহু লোককে রিপোর্ট দিয়ে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে জামিন করে নিয়েছি সতেরো বছরে আমাদের গায়ে টুকটাক হাত দিছে তারপরে বিচ্ছিন্ন ঘটনা এই কথাটা বললেন বললেন কিভাবে কিভাবে বললেন আপনারা তার মানে আওয়ামী লীগের সঙ্গে করেছিলেন তার মানে কি আওয়ামী লীগ আপনাদের বন্ধু ছিল মাসুদ সাহেব আপনি একটা কথা বলেছেন যে আপনি রিপোর্ট দিয়ে জামিন করাইছেন মানে আপনার রিপোর্ট দিলে জামিন দিছে আপনি কে আসলে আওয়ামী লীগের দোসর আওয়ামী লীগের সঙ্গে গোপনে যোগাযোগ ছিল আপনার রিপোর্টে কেন আওয়ামী লীগ আপনাকে জামিন দিল বলতে পারবেন আজকে পিআর ছাড়া আপনারা নির্বাচনে যাবেন না পেয়ার না হলে নির্বাচনে যেতে দেবেন না আপনাদের জিজ্ঞাসা করছি আপনারা উত্তর দিতে পারেন নাই যে একজন স্বতন্ত্র প্রার্থী সে এই এর মাধ্যমে কিভাবে প্রার্থী হবে বলেন কোনো উত্তর দিতে পেরেছেন আপনারা দিতে পারেন নাই আপনাদের হিসাবে স্বতন্ত্র প্রার্থী লাগবে না স্বতন্ত্র হিসেবে কেউ নির্বাচিত হবে না এই সমাজে অসংখ্য মানুষ শিক্ষক আছে আলেম আছে ব্যবসায়ী আছে সমাজসেবক আছে তারা নির্বাচন করতে চায় তারা কোনো দলকে ভালোবাসে না হয়তোবা কিন্তু সংসদে গিয়ে দুটো কথা বলবে দেশের জন্য কথা বলবে আপনারা তো এমন একটা হিসাব করছেন যে রাজনৈতিক দল না করলে রাজনৈতিক দল না করলে আপনারা সংসদ সদস্য হওয়ার ইজরাদারি দিবেন না কেন সংসদ সংসদ সদস্য লিজ আপনাকে কে দিয়েছে কবে বলেন হ্যাঁ আজকে গলা অনেক লম্বা হয়েছে আওয়ামী লীগের সময় পালায় পালে থাকতেন লুকায় লুকায় থাকতেন আপোষ করে থাকতেন আওয়ামী লীগের সঙ্গে মিলবন্ধন করে বন্ধুত্ব করেছেন কি বলছে দেখেন যে আমরা আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলাম বলছে আপনি কি আওয়ামী লীগ থেকে জামাত করেছেন তো বলছেন না আমরা জামাতই করতাম আওয়ামী লীগের সঙ্গে মিশে ছিলাম এই নির্লজ্জতা আপনারা কিভাবে ঢাকবেন আজকে অনেক গলা লম্বা হয়ে গেছে তাই না গলা লম্বা করে বলছেন যে কাউকে আর গুনছেন না কাউকে গুনছেন না সংসদ সদস্য হয়নি এমপি নির্বাচন হয়নি নির্বাচন ছাড়াই ইউনিভার্সিটি বিসি বানাইছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ বানাইছেন জায়গায় জায়গায় বড় বড় প্রশাসনের জায়গায় লিখেছেন নির্বাচন ছাড়াই তো সব চলছে আপনাদের নির্বাচন ভালো লাগবে না এটা তো আমরা বুঝি বুঝি আপনারা যদি এই পিয়ার নিয়ে এরকম বাংলাদেশের মানুষকে কষ্ট দেন এই যে অনিশ্চিত অবস্থা সৃষ্টি করছেন এরকম যদি দলের স্বার্থের জন্য যে আপনাদের দল জিতলেই হলো মার্কা জিতলেই হলো জনগণের জনপ্রতিনিধি লাগবে না তাই না জনগণের জনপ্রতিনিধি লাগবে লাগবে না, না। না তার মানে কাছে যাওয়া ধরা একটা ভোট দাও সম্মান করা লাগবে না নাগরিকদের অধিকারটা কেড়ে নিতে চান আপনারা তাই না যদি সেইটাই হয় এদেশের মানুষ জামাতকে প্রতিহত করবে যারা শেখ হাসিনার পতন ঘটাইছে সেই মানুষই জামাতের বিরুদ্ধে নামবে আমরা এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি